আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো দড়ি ফিতা বানানোর নিয়ম। তো খুব সহজেই আপনারা দড়ি ফিতাটি তৈরি করে নিতে পারবেন। তো পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে অবশ্যই দড়ি ফিতাটি বানানো শিখতে পারবেন। তো এখানে আমি প্রথমে একটি কাপড় নিয়ে নিয়েছি এক টুকরো। তো এখানে আমি কাপড়টি প্রথমে মাপ দিয়ে নিব। এখানে আমি লম্বা নিচ্ছি 15 ইঞ্চি এবং চওড়া নিব 1 ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ রেখে আমি মার্জিন টেনে নিচ্ছি। মার্জিনটি টেনে নেওয়ার পর আমি সুন্দর করে মার্জিনটি মিলিয়ে দেব। এরপর আমি দাগ অনুযায়ী এখানে কাটিং করে নিব। আমার কাটিং করা অলরেডি শেষ। এখন আমি এটাকে সেলাই দিয়ে নিব। তো এখানে আমি কাপড়টিকে চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি। কাপড়টি সেলাই করা শেষ। এখন আমি এটাকে সুন্দর করে উল্টিয়ে নিব। তো আমি এখানে প্রথমে উল্টানোর জন্য একটি সুই সুতা নিয়েছি। তো এখানে এটি দড়ি ফিতা উল্টানোর জন্য এভাবে সুই দিয়ে উল্টাতে হয়।
তো আমার এখানে দড়ি ফিতাটি উল্টানো হয়ে গেছে। তো দেখতে এভাবে সুন্দর করে এভাবে চিকন হবে। তো এভাবেই দড়ি ফিতাটি তৈরি করে নিতে হয়। অবশ্যই আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন। তো এইভাবে করে সুই দিয়ে উল্টিয়ে নিতে হবে। আশা করছি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।